রাজধানীর বনশ্রীতে স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে চাঞ্চল্যকর স্বর্ণ ডাকাতির ঘটনায় ছয় জনকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। উদ্ধার হয়েছে লুণ্ঠিত স্বর্ণালঙ্কার ও অবৈধ অস্ত্র। শনিবার দুপুরে প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান Dhaka metropolitan police commissioner Sheikh Mohammad Sajjad Ali. D M P media সেন্টারে ব্রিফিংয়ের শুরুতেই ঢাকার অপরাধের চিত্র তুলে ধরে ডিএমপি কমিশনার দাবি করেন, অন্যান্য বড় বড় শহরের তুলনায় ঢাকায় বড় অপরাধের সংখ্যা তুলনামূলকভাবে খুবই কম। তবে ঢাকা সড়কে মোবাইল ছিনতাইয়ের হার বেড়ে যাওয়ার কথাও স্বীকার করেন তিনি। অতঃপর বনশ্রীর স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে স্বর্ণ ডাকাতির প্রসঙ্গে কথা বলেন তিনি।
সাতজন জড়িত ছিল, তার মধ্যে আমরা ছয়জনকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং ঘটনায় ব্যবহৃত অস্ত্রটিও আমরা উদ্ধার করি, দুই রাউন্ড গুলিসহ, সাথে স্বর্ণ, বিকৃত স্বর্ণের মূল্যবান দুই লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা এবং একটি ব্যবহৃত মোটরসাইকেলটু, দুইটি মোটরসাইকেল ব্যবহার হয়, তার মধ্যে একটি মোটরসাইকেলও আমরা উদ্ধার করি।
ডিএমপি কমিশনার জানান, এসব ডাকাতির সাথে সংঘবদ্ধ চক্র জড়িত, তাদের সবাইকে গ্রেফতারের আশ্বাস দেন তিনি। রাজধানীবাসীকে আতঙ্কিত না হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, পুলিশ আপনাদের পাশে আছে। গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় আতঙ্ক না ছড়ানোর আহ্বান জানিয়ে এ বিষয়ে বক্তব্য শেষ করেন তিনি। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।